আসসালামু আলাইকুম, আমি Alfaz Hossain, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজ। সব থেকে বেশি বেশি যে প্রশ্নটি পেয়েছি, ভাইয়া আগের বারের মতো কি অনুশীলনী এবার কমন আসবে কিনা, বা অনুশীলনী থেকে প্রশ্ন করবে কিনা এবং কোশ্চেন কি হার্ড করবে, এই রকম প্রশ্ন অনেকবার করেছো। কারণ কি? কারণ 16, 17, 18 সালে যেমন প্রশ্ন প্যাটার্ন থাকতো সেই রকম কি আবার করবে কিনা। কারণ মেডিকেল সার্কুলারে অনেকগুলো পরিবর্তন আসছে, মেজর 5টা থেকে 4টা পরিবর্তন এসেছে। তাহলে কি ভাই অনেক ভাইয়েরা তো বললো যে অনুশীলনী এবার কমন আসবে না, কোশ্চেন অনেক হার্ড হবে, বৈশিষ্ট্যসূচক প্রশ্ন দিবে, বোর্ড বইয়ের ভিতরে লাইন পড়াই লাগবে। হ্যাঁ, কথাটা কিন্তু 100% সত্য না। আবার অনুশীলনী যে আসবে এমন গ্যারান্টিও কেউ দিবে না। কারণ কি? কারণ তোমরা জানো 24 আন্দোলনের পরবর্তী সময়ে সবকিছু সংস্কার হয়েছে, প্রশ্ন প্যাটার্নের সংস্কার হতে পারে, বাট কতটুকু পসিবিলিটি আছে, 50% পসিবিলিটি আছে। অর্থাৎ অনুশীলনী থেকে প্রশ্ন হতেও পারে, আবার না হতেও পারে। এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কারণ সে প্রশ্নকর্তা না। বিভিন্ন প্ল্যাটফর্মে দেখবা, আমি নাম মেনশন করছি না, বিভিন্ন প্ল্যাটফর্মের বড় ভাইরা বলছে প্রশ্ন অনেক জটিল হবে, কিন্তু এরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রশ্ন কে করবে কার উপর ডিপেন্ড, তার উপর ডিপেন্ড করতেছে, কেউ এটা বলার ক্ষমতা রাখে না। প্রশ্ন অনুশীলনী থেকে এইবারও কমন আসতে পারে, আবার নাও আসতে পারে, তবে কিছু না কিছু তো আসবেই। সেই ক্ষেত্রে তোমার অনুশীলনী সেফটি হিসেবে পড়ে রাখা দরকার এবং সাথে ভিতরের লাইনও। তাই যে একেবারে বলবো যে অনুশীলনী সব কমন আসবে এমনটা না, কিন্তু বায়োলজি গতবার কিন্তু অনুশীলনের বাইরে থেকে প্রশ্ন হয়েছে, কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্ষেত্রে অনুশীলনী থেকে বারবার কমন আসছে, অর্থাৎ গত 2 বছর এটা আসছে। যেহেতু সার্কুলারে অনেকগুলো মেজর পরিবর্তন হয়েছে, সো একেবারে যে অনুশীলনী আসবেই পরীক্ষায় এমনটা কখনোই আশা করা যাবে না। এবং এটাও আশা করা যাবে না যে এবার অনুশীলনী থেকে প্রশ্নই করবে না। অনুশীলনী থেকে প্রশ্ন আসতে পারে। কত পার্সেন্ট সম্ভাবনা? 50। না আসার সম্ভাবনা কত? 50। আসার সম্ভাবনা কত? 50। তাহলে 50 50 100। তাহলে হতেও পারে না হতেও পারে। তাই তোমাকে সব দিকে প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে এবং ফুল সিলেবাসে। একমাত্র ভাই ইংলিশ ভাইয়া যে ক্লাসগুলো আপনি সাজিয়ে দিয়েছিলেন 25টা ক্লাস, সেই ক্লাসগুলো তো পাই না। তুমি আসলে ডেসক্রিপশন বক্স চেক করতে বোঝো না। ডেসক্রিপশন বক্সে হাত দিবা, প্রেস করবা, দেখবা ওখানে 25টা ক্লাস সাজানো আছে। সাথে আমি এই ভিডিওতে সেটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের পার্সোনাল গাইডলাইন ফ্রিতে একদম প্রোভাইড করি, ওয়ার্ড ভাঙনে বায়োলজি এইটা লিখলে অথবা Alfaz-DMC লিখলে চলে আসবে। ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবা, ওইখানে আমি প্রয়োজনীয় তথ্য আপলোড করি। এবং কিভাবে ভাইয়া চয়েস লিস্ট সাজাবো, চয়েস তোমার প্রথম 10টা আমি বলি, যারা একেবারে ঢাকায় থাকবা তাদের ক্ষেত্রে ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী, তারপরে হচ্ছে তোমার মুগদা মেডিকেল রাখতে পারো যদি যারা একেবারে ঢাকায় থাকবা। তা না হলে তার বিভাগীয় মেডিকেলটা ওই 4 নম্বরে রেখে দিবা। 5-এ রাখতে পারো তুমি রাজশাহী মেডিকেল অথবা চিটাগং মেডিকেল, শেরেবাংলা মেডিকেল, সিলেট, খুলনা, এগুলো টপ 10-এ রাখতে পারো।
এছাড়া তোমার হচ্ছে সার্কুলারে তো অনেকগুলো পরিবর্তন হয়েছে বুঝলাম, এবং ইংলিশ এবং জিকের ক্ষেত্রে কি করব সেই গাইডলাইন কিন্তু আমি গত ভিডিওগুলোতে দিয়েছি, তোমরা প্লে লিস্টটা চেক করবা, দেখবা ওইখানে সাজানো ওয়েতে গাইডলাইনগুলো ভিডিওগুলো দেওয়া আছে। 2 নম্বর হচ্ছে এফবি গ্রুপে জয়েন করবা, ওয়ার্ড ভাঙনে বায়োলজি বাংলায় লিখবা, ও ইয়াকার ডয়রেফ ভাঙনে বায়োলজি, ওকে। তারপর হচ্ছে এক্সট্রা ইনফো ভাই কোত্থেকে পড়বো, এগুলো তোমাদের মোস্ট ওয়ান্টেড মানে কমন কোশ্চেন আর কি। এক্সট্রা ইনফো না পড়ে যে চান্স মিস হবে এই রকম রেকর্ড এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। শুধুমাত্র বায়োলজির ক্ষেত্রে যেমন প্রাণহা কোন অঞ্চলের প্রাণী থেকে শুরু করে অনেক প্রকার MCQ যেগুলো একদমই আনইম্পর্টেন্ট, যেমন ফুট অ্যাথলেট কোন রোগ মানে কোনটি দ্বারা সংক্রমণ হয়, ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া এরকম। তো এগুলো যে একেবারেই মানে আহামরি প্রশ্ন এমনটা না, প্রশ্ন যেখান থেকে হইতে পারে। তাহলে তোমার করণীয় কি? করণীয় হচ্ছে তোমার ছোটবেলা থেকে ভালো প্রিপারেশন দরকার। যারা দেখবা রেসিডুয়াল নলেজ, অর্থাৎ যে নলেজগুলা অনেক দিন পর্যন্ত তোমার ভিতরে আছে, অর্থাৎ তুমি একদম HSC level থেকে ভালো, তারাই মনে করো ঢাকা মেডিকেলে চান্স পাইতে পারে। রেসিডুয়াল নলেজ, যে নলেজগুলা কখনো ডিলেট হয় না মন থেকে বা যে কোনো সময় ধরলে পারে, হয় তার প্রিপারেশন হোক বা না হোক। যারা মনে করো অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে, তার রেসিডুয়াল নলেজ গেদার আছে, তারাই কেবল এই ভালো মেডিকেলে চান্স পাবে। আর লাস্টের মেডিকেলের দিকে চান্স পাবে হচ্ছে যারা তোমার বর্তমান পড়াশোনা করেছে ভীষণ পরিমাণ, তারা। সো রেসিডুয়াল নলেজ অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? এবং অনুশীলনী থেকে প্রশ্ন আসবে কি আসবে না এই টেনশন তোমার করা লাগবে না, তুমি শুধু শিখবা। আমি আমার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় আমি কখনোই চিন্তা করিনি আমার ঢাকা মেডিকেলেই হইতে হবে, বুঝতে পেরেছো? আমি শুধু জানতাম আর শিখতাম। আর আমারও প্রচণ্ড লোভ ছিল, হ্যাঁ, এক্সামের প্রতি। কেমন লোভ? ধর একটা এক্সামে ধরো রেটিনাস্টার এক্সাম দিব, ওইখানে একটা প্রাইজ আছে 10,000 টাকা পুরস্কার। আমার ওই পুরস্কারের টাকাটা নেওয়ার ক্ষেত্রেই আমি মনে করো হচ্ছে পরীক্ষা দিতাম, মানে আমার লোভ ছিল টাকার প্রতি, বুঝতে পেরেছো? এইভাবে মনে করো যে আলফাজ ভাইয়ের ভালো করেছে, তো তোমারও একটা লোভ থাকতে পারে যেমন মেডিকেলের সিট দখল করতে হবে বলেই আমার ফার্স্ট সেকেন্ড হইতে হবে, বুঝতে পেরেছো? সো এখানে একটা অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। অনেকে পিতামাতার স্বপ্নের জন্য মেডিকেলে আসতে চায়, অনেকে টাকার লোভে আসতে চায়। হ্যাঁ, তো আমার কি লোভ আমি বলতে পারছি না, আমি জাস্ট আমার এক্সামগুলো ভালো করতাম আমার প্রাইজ নেওয়ার জন্য, বুঝতে পেরেছো? এক্সট্রা ইনফোর ক্ষেত্রে তুমি বায়োলজির ক্ষেত্রে যদি বোর্ড বই থেকে পড়তে চাও তাহলে আজিবুর এবং আলিম স্যার, বায়োলজির ক্ষেত্রে এই দুইটা এক্সট্রা ইনফরমেশন জানবা, সাথে কোচিংয়ের যে বুকগুলো দিছে একটা লাস্টে দেখবে একটা শিট দেয়, ওই শিট থেকে এক্সট্রা ইনফোগুলো পড়ে নিলে এনাফ। আর ইংলিশ আর জিকের জন্য প্লে লিস্ট দিয়েছি এবং কী কী করণীয় সেটাও বলেছি, তোমরা প্লে লিস্টটা অবশ্যই চেক করবা। আর যদি এই লিঙ্কগুলো না পাও তাহলে ওয়ার্ড ভাঙনে বায়োলজি ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবা। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করিও এবং সবাই ভালো থাকো। ইনশাআল্লাহ ক্যাম্পাসে দেখা হবে। এটাই মেবি আমার লাস্ট ভিডিও হচ্ছে তোমার প্রফের আগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।